হ্যালো এভরিওয়ান, DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর প্রত্যেকে নোটিফিকেশন অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় আজকে ষষ্ঠ শ্রেণীর geography, class 6 geography chapter 1-এর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দিচ্ছি আমি। এগুলো ভীষণ ইম্পর্ট্যান্ট, অবশ্যই ভালো করে পড়তে হবে। চ্যাপ্টার 1টা আমি অলরেডি বুঝিয়ে দিয়েছি, লাইন ভিত্তিক পড়িয়ে দিয়েছি, এছাড়াও ওয়ান শট ডিসকাশন করে দিয়েছি। এখন প্রশ্ন উত্তর দিলাম, এগুলো ইম্পর্টেন্ট, অবশ্যই ভালো করে পড়ো। ওকে, প্রতিটা সাবজেক্টের পড়াগুলো, পাঠ্য বইয়ের পড়াগুলো করিয়ে দিয়েছি, প্লেলিস্ট ওপেন করে দেখে নিও। এখন শুরু করা যাক। দেখো, সবার প্রথমের প্রশ্ন দিয়েছে, শুক্র গ্রহের একদিন এক বছরের থেকে বড়, ব্যাখ্যা করো। শুক্র গ্রহের একদিন এক বছরের থেকে বড়, ব্যাখ্যা করো। উত্তরে আমরা কি লিখব? শুক্র গ্রহে উত্তর লিখব, পৃথিবী নিজের চারিদিকে আবর্তন করে 24 ঘন্টা বা একদিনে এবং সূর্যকে পরিক্রমণ করে 365 দিনে। এই হিসাবে প্রতিটি গ্রহে নিজের চারিদিকে একবার পরিক্রমণ বা আবর্তন সময় লাগে হচ্ছে একদিন। আর সূর্যের চারিদিকে একবার ঘুরতে যে সময় লাগায় তা হলো ওই গ্রহের এক বছর। ক্লিয়ার বোঝা গেল? অর্থাৎ প্রতিটা গ্রহ নিজের চারপাশে একবার আবর্তন করছে যেটা, সেটা হচ্ছে একদিন, এবং সূর্যকে ঘুরতে যে সময় লাগে সেটা হচ্ছে এক বছর। নেক্সট, এখন দেখা যাচ্ছে শুক্র গ্রহ নিজের চারিদিকে একবার আবর্তন করে 243 দিন, অর্থাৎ পৃথিবী 243 দিনে শুক্র গ্রহের একদিন, পৃথিবী 243 দিন শুক্র গ্রহের একদিন। আর সূর্যের চারিদিকে একবার পরিক্রমণ করে 225 দিন, অর্থাৎ পৃথিবীর 225 দিন শুক্র গ্রহের এক বছর। তাই বলা যায় শুক্র গ্রহের একদিন এক বছরের থেকে বড়। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, বৃহস্পতি গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি সবচেয়ে বেশি, কারণ ব্যাখ্যা করো। উত্তর, বৃহস্পতি সৌরজগতের গ্রহরাজ, অর্থাৎ সবচেয়ে বড় গ্রহ। এই গ্রহের ওজন বাকি গ্রহদের মোট ওজনের প্রায় দ্বিগুণ। এই কারণে বৃহস্পতির কেন্দ্রে ধাতব পদার্থ প্রচণ্ড চাপে অবস্থান করছে। আবার এই বিশাল গ্রহ মাত্র 5 ঘন্টা 50 মিনিটে একবার আবর্তন করে। অত্যন্ত দ্রুত আবর্তন গতির জন্য বৃহস্পতির কেন্দ্রে ধাতব অংশে প্রবল চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়। তাই বৃহস্পতি কোনো বস্তুকে তার কেন্দ্রের দিকে প্রবল মাধ্যাকর্ষণ শক্তির দ্বারা আকর্ষণ করে, যা পৃথিবীর তুলনায় প্রায় 10 গুণ বেশি। এই প্রবল মাধ্যাকর্ষণ শক্তির জন্য বৃহস্পতি গ্রহ কোনো মহাকাশযান নামতে পারে না। ক্লিয়ার?
নেক্সট প্রশ্ন, শুক্র গ্রহকে আমরা তারার মতো উজ্জ্বল দেখি, কারণ ব্যাখ্যা করো। উত্তর, পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ হচ্ছে শুক্র। শুক্র গ্রহের পৃষ্ঠদেশ অপেক্ষাকৃত মসৃণ হওয়ায় সূর্যালোকের প্রতিফলন বেশি হয়, এই কারণে আমরা পৃথিবীর থেকে শুক্র গ্রহকে তারার মতো উজ্জ্বল দেখি। তাই শুক্র গ্রহকে সন্ধ্যা তারা বা শুকতারা বলা হয়। নেক্সট প্রশ্ন, বৃহস্পতিকে বায়বীয় গ্রহ বলা হয়, কারণ ব্যাখ্যা করো। উত্তর, বৃহস্পতি প্রধানত হাইড্রোজেন, হিলিয়াম গ্যাস দ্বারা তৈরি। সুবিশাল আয়তনের জন্য বৃহস্পতির কেন্দ্রে চাপ অনেক বেশি, ফলে এখানে সব কিছু কঠিন অবস্থায় আছে। কিন্তু বৃহস্পতির পৃষ্ঠভাগ অর্থাৎ বায়ুমণ্ডলের নিচের অংশে হাইড্রোজেন, হিলিয়াম গ্যাস রূপে বিরাজ করছে। আর এই গ্যাসীয় স্তরের নিচে পুনরায় হাইড্রোজেন ও হিলিয়াম তরল রূপে অবস্থান করছে। অর্থাৎ বৃহস্পতি গ্রহ মূলত গ্যাসীয় ও তরল পদার্থ দ্বারা গঠিত, তাই একে বায়বীয় গ্রহ বলা হয়। ফলে বৃহস্পতি গ্রহে কোনো কঠিন পৃষ্ঠতল না থাকায় এখানে মহাকাশযান নামতে পারে না। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, চাঁদে কেউ কারো কথা শুনতে পায় না কেন? উত্তর লিখব, চাঁদে বায়ুমণ্ডল না থাকায় শব্দ তরঙ্গ বাহিত হতে পারে না, ফলে পাশাপাশি দাঁড়িয়ে কথা বললেও ওই কথা কারো কান পর্যন্ত পৌঁছতে পারে না। এই কারণে চাঁদে কেউ কথা বললেও কারো কথা কেউ শুনতে পায় না। তাই চাঁদে বেতার যন্ত্র বা ইশারার সাহায্যে নিজেদের মধ্যে যোগাযোগ করতে। নেক্সট প্রশ্ন, কোনো মহাকাশযান বা কৃত্রিম উপগ্রহ মহাকাশে পাঠাতে সাধারণ রকেটের সাহায্য নেওয়া হয়, কারণ ব্যাখ্যা করো। উত্তর, পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি এড়িয়ে মহাকাশে যাওয়া সহজ কথা নয়। তবে যদি কোনো বস্তু প্রতি সেকেন্ডে 11.2 কিমি গতিবেগের উপর দিয়ে ধাবমান হয়, তাহলে তা পৃথিবীর মাধ্যাকর্ষণ কাটিয়ে মহাশূন্যে চলে যেতে পারে। এই বেগকে মুক্তিবেগ বলা হয়। রকেট হলো বিজ্ঞানের সেই আবিষ্কার যা মুক্তিবেগে মহাকাশে পাড়ি দিতে পারে। এজন্য মহাকাশযান বা কৃত্রিম উপগ্রহ মহাকাশে পাঠাতে রকেট ব্যবহার করা হয়। ক্লিয়ার? নেক্সট প্রশ্নে যাব। নেক্সট প্রশ্ন, চাঁদে প্রাণের অস্তিত্ব নেই, কারণ ব্যাখ্যা করো। উত্তর লিখব, চাঁদের এটা লিখব প্রাণের পয়রা ফলা হবে, ঠিক আছে। চাঁদে প্রাণের অস্তিত্ব না থাকার কারণ পয়েন্ট করে লিখব, বায়ুমণ্ডল লিখব, চাঁদে প্রাণ ধারণের জন্য প্রয়োজনীয় অক্সিজেন গ্যাস সমূহ বায়ুমণ্ডলে নেই এবং সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মির প্রভাব রয়েছে, তাই এখানে কোনো প্রাণ সঞ্চার ঘটেনি। নেক্সট, জলের অভাব, এই পয়েন্টে লিখব, জলের অপর নাম জীবন। চাঁদে জলের কোনো অস্তিত্ব না থাকায় এখানে প্রাণের স্পন্দন পাওয়া যায় না। নেক্সট পয়েন্ট লিখব, বিষাক্ত গ্যাস। চাঁদে অতি নগণ্য বায়ুমণ্ডলের আর্গন, পলোনিয়াম 210, রেডন জাতীয় গ্যাসগুলো রয়েছে যা জীবন ধারণের পক্ষে সহায়ক নয়। নেক্সট লিখবো মাধ্যাকর্ষণ বল, লিখবো চাঁদের অভিকর্ষজ টান পৃথিবীর অভিকর্ষজ টানের, এটা লিখবো 6 ভাগের 1 ভাগ, 1/6, ঠিক আছে। অত্যন্ত কম অভিকর্ষজ টানের জন্য চাঁদের জীবনের বিকাশ লাভ সম্ভব হয়, অসম্ভব বা সম্ভব হয়নি। নেক্সট হচ্ছে ধীর আবর্তন গতি, লিখব চাঁদে অত্যন্ত ধীরে ধীরে আবর্তন হয় বলে চাঁদে দিন ও রাতের দৈর্ঘ্য 15 দিন। ফলস্বরূপ চাঁদের একদিকে আলোকিত দিবাভাগ, অন্যদিকে অন্ধকার রাতের মধ্যে উষ্ণতা, এটা উষ্ণতা হবে, উষ্ণতার ব্যাপক তারতম্য হয়। এই কারণে চাঁদে প্রাণ ধারণ সম্ভব হয়নি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, ধূমকেতু অনেক দিন বাদে বাদে দেখা যায়, কারণ ব্যাখ্যা করো। উত্তর লিখব, গ্রহের মতো ধূমকেতু নক্ষত্রের চারিদিকে ঘোরে, কিন্তু এদের ঘোরার পর এত দীর্ঘ মাত্র কয়েক সপ্তাহের জন্য যখন এরা নক্ষত্রের কাছাকাছি আসে তখন এদের গ্যাস ও বাষ্পরাশি উজ্জ্বল হয়ে ওঠে, তাই আমরা তাদের দেখতে পাই। এরপর ওই দীর্ঘ পথ পরিক্রমণ করে আবার নক্ষত্রের সামনে আসতে ধূমকেতুর বহু বছর সময় লাগে। যেমন হ্যালির ধূমকেতুর সূর্যের সামনে আসতে 76 বছর সময় লাগে। তাই অনেক দিন বাদে বাদে ধূমকেতু দেখা যায়। ক্লিয়ার?